আধিক রাতে ননদিনী যাচ্ছে পাহারাতে, জানে না সে রাত কাটালো কালায় আমার সাথে। আধিক রাতে ননদিনী যাচ্ছে পাহারাতে, জানে না সে রাত কাটালো কালায় আমার সাথে। সঙ্গ ছাড়ে যদি কালো অঙ্গ ছাড়ে না, কোনো শাসন কোনো বাঁধন বাঁধতে পারে না। কালায় আমার হাতের কাকন কালা গলার হার, কালায় আমার হাতের কাকন কালা গলার হার, কালায় আমার নীল যমুনার নিকষ আধার, কালায় আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালায় আমার চিকন কেশে বিনোদ বেনিটি, চন্দন কুড়িয়া কালো অঙ্গে মেখেছি, চন্দন কুড়িয়া কালা অঙ্গে মেখেছি। বন্ধুরা, আমি জানি আমি গাইতে পারি না, কিন্তু ভীষণ পছন্দের এই গানটা আমার, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি জানি গানটা একটুও ভালো গাইনি আমি, তবুও তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আর অনুরোধ রইল, প্লিজ আমার গানটা শুনে একবার হলেও হরে কৃষ্ণ রাধে রাধে বলে যাওয়ার জন্য।